চুয়াডাঙ্গা জেলার অন্যতম এবং ঐতিহাসিক স্থান হলো দর্শনা। শুধু তাই নয়, আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চুয়াডাঙ্গা দর্শনা থেকে কুষ্টিয়ার জাগতি রেলওয়ে স্টেশন পর্যন্ত বাংলাদেশে প্রথম রেললাইন চালু করা হয়। ঊনবিংশ শতাব্দীতে ইংল্যান্ডের বিভিন্ন রেল কোম্পানি ভারতীয় উপমহাদেশের বিভিন্ন প্রদেশে ছোট ছোট রেলপথ সেকশন চালু করতে থাকে। বাংলাদেশে রেলপথের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসন আমলে। ইস্ট বেঙ্গল রেলওয়ে নামের একটি কোম্পানি প্রথম বাংলাদেশে রেলপথ স্থাপন করেন। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেলপথ স্থাপনের মাধ্যমে এই ভূখণ্ড রেল যুগে প্রবেশ করে। রেলপথ স্থাপনের সেই ধারাবাহিকতায় আজ আমরা দেখছি বাংলাদেশে রেলওয়েকে। ইতিহাস থেকে আরও জানা যায়, ভারতীয় উপমহাদেশের সাথে এই বাংলার যোগাযোগ রাখতে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি দর্শনায় রেললাইন স্থাপন রাখেন এবং যোগাযোগ ব্যবস্থা যেন সুন্দর সুশৃঙ্খলভাবে গঠন করা হয় সেই দিকে লক্ষ্য রাখেন। ভারত বাংলাদেশ সীমান্তের একটি সীমান্তবর্তী চেক পয়েন্ট। আঠারোশো বাষট্টি সালের ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের কলকাতা কুষ্টিয়া রেলপথ খোলা হলে দর্শনা স্টেশনটি চালু হয়। মেত্রী এক্সপ্রেস এই স্টেশনের উপর দিয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের জন্য বঙ্গপ্রদেশের রেল যোগাযোগ ক্ষতিগ্রস্ত হয়ে যাকে বিভক্ত করা হয় ভারতীয় রাষ্ট্র, পশ্চিমবঙ্গ এবং পূর্ব বাংলার পাকিস্তানের প্রদেশ। পরে উনিশশো ছাপান্ন সালে যার নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান হয়। এর মধ্যে অবিভক্ত ভারতের ওপর ব্রিটিশ শাসনের সময় নিয়মিত রাতব্যাপী ট্রেন চলাচল করত কলকাতা, গোয়ালন্দ, ঢাকা ও নারায়ণগঞ্জের মধ্যে। East Bengal mail, East Bengal express ও বরিশাল এক্সপ্রেস এই তিনটি ট্রেন উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দুই দেশের মধ্যে নিজেদের পরিষেবা অব্যাহত রেখেছিল, যতক্ষণ না তারা ভারত পাকিস্তান সংঘাত চারিদিকে ছড়িয়ে সব যাত্রীবাহী ট্রেন সংযোগের অবসান ঘটায়। Darsana railway station, Bangladesh railway set. Darsana railway স্টেশনটি এখনও যেন সেই ইংরেজদের ইটের গাঁথুনি লুকিয়ে আছে প্রতিটি কোনায় কোনায়। তবে তাই নয়, আরও অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে এই দর্শনা স্টেশনে। ভারতের অতি কাছে এবং অতি নিকটে অবস্থিত হওয়ায় এই স্টেশনটি অনেক ভূমিকা রাখছে। প্রতিনিয়ত অনেক মানুষ ভারতে যাতায়াত করছে খুব সহজেই, যা ইংরেজদের এক ভীষণ অবদান ছিল সেই সময়।
হ্যাঁ।
এবং ভারত বাংলাদেশ সম্পর্কটা আরও নিবিড় হতে থাকে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে দুই দেশ দুই দেশের মানুষ সম্পর্ক গড়ে তোলে, যা তাদের এখনও পর্যন্ত সেই মাইল ফলক পরিলক্ষিত দেখা যায়।
হ্যাঁ।
সবশেষে বলা যায়, দর্শনা স্টেশনটি এক অসাধারণ কীর্তি লুকিয়ে রয়েছে।